প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি পাঁচবিবি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম গবাদি পশুর হাট। দর্শক দেখেন, একেবারে হাড্ডিসার কিছু ধামাকা বাচ্চার বর্ডারি হাড্ডিসার বাচ্চার কিছু ধামাকা কালেকশন নিয়ে চলে আসছে। দর্শক, একেবারে শীতের আগ মুহূর্তে একেবারে ধামাকা কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে আসছে। দেখেন গলার ঝোল, লাভি, কম্বল সব কিছু আপনাদেরকে দেখাবো। দেখেন গরুগুলো একেবারে আছে হলে দুই চার ছয় সাত আট নয় দশ এগারো পিস কালেকশন নিয়ে আসছে। সেই আপনাদের সুপরিচিত মুখ আতোয়ার ভাই, আপনারা তো চিনে নিয়ে বরাবর আতোয়ার ভাইয়ের ভিডিও তো আমার এই চ্যানেলের মাধ্যমে চ্যানেলে দেওয়া আছে। সে আতোয়ার ভাইয়ের ভিডিও তো আপনারা দেখছেন। সেই দেখার উদ্দেশ্যে আপনাদের ব্যাপারী ভাই আসছে, কিছু দামাদারি করছে। দেখেন গরুগুলো পাগুলো দেখেন, একেবারে মাথাগুলো সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন আপনাদের মাথাগুলো আগে ফার্স্ট টাইম দেখায়। দেখেন মাথাগুলো দেখেন, মাথাগুলো দেখেন, গলার ঝুলগুলো দেখেন, সব দিক দিয়ে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন। সে আমাদের আজকে পাঁচবিবি হাটে চলে আসছে। দর্শক দেখেন একেবারে নেপাল গির আছে, সাইবাল আছে, বোল্ডারের বাচ্চার কিছু কালেকশন আছে। দেখেন একেবারে হিউজ পরিমাণে গরু কালেকশন আছে, এগারো পিস গরু কালেকশন এনারা নাটা আছে। দর্শক এগারো পিস কিছু কালেকশন নিয়ে চলে আসছে। দেখেন একেবারে ধামাকা অফার, আপনার শীতের আগ মুহূর্তে একেবারে ধামাকা অফার নিয়ে চলে আসছে। আপনার দেখেন হাড্ডিসার কিছু বাচ্চা কালেকশন নিয়ে আসছে। দেখেন আপনারা বাচ্চাগুলো দেখবেন, ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার হাটটি কোথায় কীবারে বসে সব কিছু আপনারা জানাবে। দর্শক দেখেন, আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন? ধামাকায় কিছু কালেকশন নিয়ে চলে আসছেন তো আজকে? অনেক কালেকশন, সব ইন্ডিয়ান হাড্ডি সার। একেবারে শীতের আগ মুহূর্তে তো ধামাকা কালেকশন। দর্শক দেখেন শীতের আগ মুহূর্তে একেবারে ধামাকা কালেকশন নিয়ে আসছে। ধামাকা কার সে আপনাদের সুপ্রিয় প্রোপাইটার আতোয়ার ভাই। দেখেন ভাই, আপনার আপনার চ্যানেলের নামটা যদি একটু বলতেন। আতোয়ার কাউ ফার্ম। দর্শক আপনার চ্যানেলে তো এরকম নতুন নতুন আপডেট ভিডিও হবে, সব ইন্ডিয়ান হাড্ডি সার বাচ্চা। দর্শক ভাইয়ের চ্যানেলের নামে বললো সে, আপনারা ভাইয়ের চ্যানেলে ঢুকবেন, চ্যানেলে ঢুকে একেবারে হাড্ডি সার স্কলারশিপ কিছু কালেকশন থাকবে। দর্শক দেখেন একেবারে নেপাল গির দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নেপাল গির। গলার ঝুলটা দেখেন, মাথাগুলো দেখেন, মা গলার ঝুল না দেখলে তো আপনারা বুঝবেন না, কান না দেখলে তো বুঝবেন না কোনটা নেপাল গির। একেবারে নেপাল গির দেখেন, কানটা অনেক সুন্দর বড় আছে, মাথা অনেক সুন্দর মুড়ানো আছে। দেখেন লাভিটা মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে, পাগুলো সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন
সামনে একটা ফুটফুটি খালি গাড়ি কে রাখে।
এ পাশটা দেখলেন তো আপনার নেপাল গির, এই পাশে আরেকটা আছে, এটা সাইবাল বাচ্চা। দেখেন মাথার ঝুল দেখেন, একেবারে কানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে, মাথাটা সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন ভাই কত পিস আছে এই নাটে? দশ পিস আছে। বাচ্চাগুলো এভারেজ বয়স কীরকম হয়? দশ পিস নয় দশ মাস করে। দর্শক দেখেন বাচ্চাগুলো আপনারা দেখলেন তো, বাচ্চাগুলো এভারেজ বয়স হবে নয় দশ মাস করে। দেখেন এটা কি নেপাল গির ভাই? অরিজিনাল নেপাল গির। দর্শক দেখেন একেবারে অরিজিনাল নেপাল গির, মাথাটা মোড়ানো আছে, লাভি আছে সব। এটা কি জাতের বাচ্চা? এটা এটা সাইবাল। দর্শক দেখেন একেবারে সাইবালের বাচ্চা। লাভিটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, পারফেক্ট লাভি আছে। দেখেন পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে, নেপাল গির। এটা কি জাতের বাচ্চা ভাই? এটাও নেপাল গির। দর্শক দেখেন এটাও নেপাল গির আছে, এটারও লাভি সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে, সব দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আছে। বাচ্চাগুলো সব সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া সব কিছু সুস্থ সবল। ভাই যদি আপনার ফোন দিয়ে যদি বলে যে ভাই দশ পিস পনেরো পিস, কীরকম কালেকশনের মধ্যে আপনি গরু দিতে পারবেন?
দশ পনেরো বিশ চল্লিশ যা ইনশাল্লাহ যার যার সময়।
আচ্ছা কেমন বাজে? পঞ্চাশ পঁচপান্ন ষাট সত্তর এই বাজেটে দিতে পারবেন?
চল্লিশ থেকে শুরু করে সত্তর
চল্লিশ থেকে শুরু। দর্শক দেখেন ভাই চল্লিশ থেকে শুরু করবে, চল্লিশ থেকে আপনারা চল্লিশের বাচ্চা ভাইয়ের কারেকশনে থাকে, চল্লিশ থেকে আপনারা শুরু করবেন, সব ধরনের বাচ্চা আপনার কারেকশন দিতে পারবে। দেখেন এটাও কি ভাই, এটা কি জাতের গরু? এটা এই পাশেটা এটাও সাইবাল।
সাইবল।
দর্শক দেখেন এটাও সাইবাল, লাভিটা সব দিক দিয়ে পারফেক্ট আছে, পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে। দর্শক দেখেন এটা কি, এটা এটা এটাও সাইবাল বাচ্চা। দর্শক দেখেন এটাও সাইবাল বাচ্চা, একেবারে গলার ঝুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, লাভি সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন এ পাশে এটা কি নেপাল গির? আচ্ছা নেপাল গিরের কানটা একটু দেখান তো ভাই, ধরে দেখি কত বড় কান। দর্শক দেখেন কানটা দেখেন পুরো এক হাত কান। দেখেন নেপাল গির, নেপাল গিরের মাথা না মুড়ানো হলে নেপাল গির, নেপাল গির হান্ড্রেড পার্সেন্ট মাথা মুড়ানো হবে। দেখেন লাভিটা সব দিক দিয়ে পারফেক্ট থাকবে। দর্শক দেখেন, দর্শক আপনারা জানেনই তো ইন্ডিয়ানি বাচ্চা শিলাফাটা না হলে কি আর ইন্ডিয়ান বাচ্চা হয়? ইন্ডিয়ানি বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট শিলাফাটা থাকবে, শিলাফাটা না থাকলে কি আর ইন্ডিয়ান বাচ্চা হয়? বাচ্চাগুলো এত সুস্থ সবল যে বাচ্চাগুলোকে চার ভাই রাখছে, চার ভাই রাখাল আছে, আতোয়ার ভাই প্রোভাইডার আতোয়ার ভাই আছে, চার ভাই বাচ্চাগুলোকে আটকে রাখতে পারছে না। বাচ্চাগুলো এত বড় সুস্থ সবল বাচ্চা। দেখেন খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, লাভিটা দেখেন কত বড় লাভি, একেবারে গলার ঝুল লাভি সব দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আছে। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন গলার ঝুল সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন আপনাদেরকে মাথাগুলো দেখায় দর্শক দেখেন, আপনারা তো গরুগুলো দেখলেন, এখন আপনাদেরকে মাথাগুলো দেখেন কীরকম মাথাগুলো দেখেন, খাওয়া দাওয়া সব দিক দিয়ে বিখ্যাত আছে, খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট আছে গরুগুলো। দেখেন দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইয়ের সঙ্গে কথা বলবেন। ভাইয়ের সেটাও হিউজ পরিমাণে গরু কালেকশন আছে একেবারে। ভাই আপনার বাসায় কতগুলো গরু আছে এখনো? সাতচল্লিশ পিস এখনো আছে, কেউ নিতে চাইলে দিতে পারবেন? দর্শক ভাইয়ের বাসায় এখনো সাতচল্লিশ পিস গরু আছে, আপনারা ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভাইয়ের বাসায় আসবেন, বাসায় হিউজ পরিমাণে গরু কালেকশন আছে। আপনারা গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট সাইবাল আছে, নেপাল গির আছে, ভোল্ডারি বাচ্চা আছে, সব কিছু নিতে দেখেন। দর্শক দেখেন আপনাদেরকে ভিডিওটা দেখালাম, একটা একটা বাচ্চা দেখেন, এটা নেপাল গির, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিসের কালেকশন আছে। দেখেন আপনারা দশ পিসের কালেকশন দেখলেন আপনারা।
ভিডিওর শেষে আর একটা কথা বলি, আপনারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন দর্শক, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।